একটা সময় গ্রাম বাংলায় প্রচুর পরিমাণে প্রচলন ছিল মেজবানের।
কিন্তু
সময়ের সাথে সাথে এই মেজবান এখন বিলুপ্তের পথে।
এখন তো সমাজ থেকে মিলাদই উঠে যাচ্ছে, তো সেখানে তো মেজবান তো আরো দূরের কথা।
আর যেহেতু আমরা মুসলিম, সেক্ষেত্রে আমাদের ইসলামকে অবশ্যই প্রাধান্য দিতে হবে।
সো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন।
বেশ দীর্ঘদিন পরে আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আসছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আগেই বলে রাখছি, ভিডিওটা ঠিক আরো এক মাস আগে, তো সময় সাপেক্ষের কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি।
মহান
আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে নিয়ম মতো পাঠিয়েছেন, অর্থাৎ সিরিয়াল মেনটেন করে পাঠিয়েছেন। অথচ পরে পরে যাওয়ার জন্য কিন্তু আল্লাহ আমাদের সিরিয়াল রাখেন। অবশ্যই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। যতই দিন দিন বড় হচ্ছি ততই মাথার উপর থেকে ছায়াগুলো সরে যাচ্ছে, আর আমরা অন্যের ছায়ায় পরিণত হচ্ছি।
বেশ
কিছুদিন হলো আমার চাচা আল্লাহ তাকে সাড়া দিয়ে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। সবাই অবশ্যই আমার চাচার জন্য দোয়া করবেন। আসলে ভালোবাসা বলতে চাচার কাছ থেকেই পেয়েছি। আরও একজন ছিল ভালোবাসার মানুষ, সেটা হচ্ছে মা। মাকেও আল্লাহ নিয়ে গেছেন। তো শুকরিয়া আদায় করছি, আল্লাহ যেটা করেন অবশ্যই ভালোর জন্য করেন, এই জন্য মোটেও আফসোস করা যাবে না।
তবে এই দৃশ্যগুলো হচ্ছে মিলাদের আগের দিন রাতের। তো রাতের বেলা হচ্ছে মেজবানের যেটা মেইন থাকে সেটা হচ্ছে সেখানে হচ্ছে রাতের এই যে খিচুড়ি রান্না হচ্ছে, আর অন্যদিকে হচ্ছে যেসব আইটেমগুলো রান্না হবে সেগুলো কাটাকাটি হচ্ছে, ধোয়া হচ্ছে।
তো
তো
আমি দেখছিলাম যে কিভাবে আলুটা রান্না করে, কারণ মেজবানের মেইন যেইটা থাকে সেটা হচ্ছে আলু। এই আলু আপনি যতই বাসায় রান্না করেন না কেন, মেজবানের মতন এত মজা কখনোই হবে না।
কিন্তু তবে আমার মনের আশা কিন্তু পূরণ হয়েছে।
পুরো আলুর যে রেসিপিটা আমি পুরো ক্যাপচার করতে পেরেছি। যদি আপনারা চান অবশ্যই আমি আপলোড করব। যারা যারা পুরো মেজবানের আলুর দমের রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমি ভালো রেসপন্স পাই তাহলে অবশ্যই আমি এটা শেয়ার করব, না হয় কিন্তু আমার মধ্যেই রেখে দিব। যেহেতু বেশ কিছু লোকের আয়োজন করা হয়েছে, তো আমাদের ঘরের লোকের পাশাপাশি সমাজেরও কিছু লোক ছিল যারা অনেক হেল্প করেছে, আর তারা রাত জেগে অনেক কাজ করেছে। দুনিয়ার হিসাবটা যদি আমরা মিলাতে চাই, আমরা কিন্তু মিলাতে ব্যর্থ হব। এই কথা কেন বলছি জানেন? দীর্ঘ 6 বছর আগে ঠিক একই জায়গায় একই রকম আয়োজন ছিল, আর 6 বছর পরে আবারও সেই আয়োজন।
আমরা
কল্পনাই করতে পারিনি যে কয়েক বছরের ব্যবধানে আমাদের বাড়িতে আবার একই কাজ হবে, কারণ কাছের মানুষ আমাদের কোনো কিছু বুঝতে না দিয়ে তারা হঠাৎ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে।
দুজন এটা
ছিল সকালের দৃশ্য, কারণ রাতে রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গিয়েছে। সকালবেলা হচ্ছে যেখানে খাওয়াতে বসাবে সেগুলো হচ্ছে সবাই গুছগাছ করছিল।
যেহেতু শীতকাল ছিল তাই জোহরের নামাজের আগেই মিলাদটা পড়ানো হয়েছে, কারণ মিলাদ যদি পরবর্তীতে পড়ানো হয়।
যেহেতু শীতকাল হাতে সময় কম থাকবে, কারণ শীতকালে কিন্তু দিনের বেলা ছোট থাকে, আর মানুষ যেহেতু অনেক, সেক্ষেত্রে মিলাদটা আগে পড়ানো হয়েছে।
আজকের ভিডিওতে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা অনেকের মিলাদে যাই, অনেকের দাওয়াতে যাই, তো সেখানে আমরা না যে মানুষটা মারা যায় বা যে মানুষটার উদ্দেশ্যে দোয়া পড়ানো হয়, আমরা সেই মানুষটার পরিবর্তে আমরা খাবার নিয়ে আলোচনা করি, খাবার কোনটা ভালো হয়েছে, কোনটা ভালো হয়নি, বা কে কম পেয়েছে কে বেশি পেয়েছে।
আমি একটাই মেসেজ দেবো, সেটা হচ্ছে ভাই এ ধরনের মেন্টালিটি চেঞ্জ করেন, কারণ আমাদেরও কিন্তু দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। হয়তো আপনার একটু শুকরিয়ার কারণে যে মানুষটা দুনিয়া ছেড়ে চলে গেছে তার একটু হলেও আল্লাহ হেফাজত তাকে কবর আযাব থেকে বাঁচাতে পারেন, সেটা আমার ক্ষেত্রেও কিন্তু হতে পারে। তো আমরা চাইবো যেন সবাই যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তারা ভালো থাকুক, তাদের জন্য সবসময় দোয়া করবো, কারণ বলা তো যায়
মহান আল্লাহ তাআলা কখন কার দোয়া কবুল করেন।
শুধু একটু মাথায় রাখবেন, দুনিয়াটা কিন্তু ক্ষণস্থায়ী। আমাদের আশেপাশে কিন্তু আমরা যারা আছি আমরা কিন্তু অনেকেই দেখতেছি, আমাদের থেকে যারা সিনিয়র, আমাদের থেকে জুনিয়র, অনেকেই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। ভাই মরার পরে না কেউ কাউরে মনেই রাখে না। তো এই দুনিয়াতে আসলে আমরা আমাদেরকে হেফাজত করার চেষ্টা করবো, ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের জন্য ভালো কিছু ওয়েট করবে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাইকে আল্লাহ হাফেজ।